ট্রেডিং জগতে অনেকেই আছেন যারা অনেক চেষ্টা করেও লাভের মুখ দেখতে পারেন না। তো ডক্টর Alexander এল্ডারের ক্লাসিক বই Trading for a Living ঠিক এই সমস্যাটার গোড়ায় হাত দিয়েছে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব এই বইটা কেন ট্রেডিংয়ের সাইকোলজি আর ডিসিপ্লিনের ওপর এতটা জোর দেয়। আচ্ছা, চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। হাজার হাজার ইন্ডিকেটর, স্ট্র্যাটেজি, কত কিছু আছে, কিন্তু তারপরেও বেশিরভাগ ট্রেডার শেষ পর্যন্ত লস করেন কেন? আসল সমস্যাটা কোথায়? ডক্টর এল্ডার বলছেন, দেখুন, সফল হওয়ার গোপন রহস্যটা কোনো পারফেক্ট সিস্টেমে নেই। ব্যাপারটা পুরোপুরি নির্ভর করে একজন ট্রেডার নিজের মনকে কিভাবে কন্ট্রোল করছেন তার উপর। আসল যুদ্ধটা কিন্তু মার্কেটের সাথে না, যুদ্ধটা আসলে নিজের সাথে। তাহলে চলুন আমাদের আলোচনার প্রথম পর্বে ঢোকা যাক। আর এখানে আমরা দেখব যে ট্রেডিংকে কেন একটা মানসিক খেলা বলা হয়। ডক্টর এল্ডারের এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা করাটা একদমই বৃথা। আসল লড়াইটা হয় নিজের ভেতরের ভয়, লোভ আর অতিরিক্ত আত্মবিশ্বাসের মতো আবেগগুলোর সাথে। যে এই ইমোশনগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারে, সেই কিন্তু লম্বা রেসের ঘোড়া। এখন আমরা দেখব ডক্টর এল্ডারের সেই বিখ্যাত থ্রি এমস ফ্রেমওয়ার্ক, মানে সফলতার তিনটি স্তম্ভ, যা একজন সাকসেসফুল ট্রেডারের ভিত্তি তৈরি করে দেয়। এই স্লাইডটা একটু দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। বেশিরভাগ নতুন ট্রেডার কি করেন? তারা তাদের আশি ভাগ মনোযোগ শুধু মেথড বা কৌশলের উপর দিয়ে দেন। তারা ভাবেন সেরা ইন্ডিকেটরটাই হয়তো জেতার একমাত্র চাবিকাঠি, আর বাকি দুটো যে এত গুরুত্বপূর্ণ স্তম্ভ, সেগুলোকে প্রায় পাত্তাই দেন না। সফল হতে গেলে কিন্তু এই তিনটা স্তম্ভেরই সমান গুরুত্ব আছে। মাইন্ড বা মন হল আপনার মেন্টাল ডিসিপ্লিন, মেথড হলো আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি, আর মানি হলো আপনার রিস্ক ম্যানেজমেন্ট। ডক্টর এল্ডারের মতে এই তিনটার মধ্যে যদি ঠিকঠাক ব্যালেন্স না থাকে, তাহলে লং টার্মে সাকসেস পাওয়ার প্রায় অসম্ভব। চলুন এবার মেথড বা পদ্ধতি নিয়ে একটু কথা বলা যাক, আর দেখি এই বড় কাঠামোর মধ্যে এর আসল ভূমিকাটা ঠিক কী। টেকনিক্যাল অ্যানালিসিস কিন্তু কোনো ফিউচার প্রিডিকশন না, এটা হলো সম্ভাবনার খেলা। প্রাইস, ভলিউম আর ট্রেন্ড, এগুলোই হলো মার্কেটের মূল ভাষা। ইন্ডিকেটরগুলো শুধুই ভাষাটা বুঝতে সাহায্য করে, কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য একটা শান্ত আর যুক্তিবাদী মন থাকাটা খুব জরুরি। আর এই উক্তিটা কি চমৎকারভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। একটা ভালো মেথড বা সিস্টেম তখনই ঠিকমতো কাজ করবে যখন সেটাকে একজন ডিসিপ্লিনড ট্রেডার ব্যবহার করবেন। মানে চার্ট আর মন দুটোই একে অপরের সাথে জড়িত। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটার দিকে নজর দেব, যা ট্রেডিংয়ে লম্বা সময় টিকে থাকার আসল চাবিকাঠি, আর সেটা হলো মানি ম্যানেজমেন্ট।
মানি ম্যানেজমেন্টের সংজ্ঞাটাই কিন্তু এর মূল আইডিয়াটা বলে দেয়। এটা অ্যাটাকিং কোনো স্ট্র্যাটেজি না, বরং এটা একটা ডিফেন্সিভ কৌশল। আসল লক্ষ্য হলো নিজের ক্যাপিটাল বাঁচানো, যাতে ট্রেড করার সুযোগটা সবসময় থাকে। এই তিনটা নিয়ম একদম বাইবেলের মতো মেনে চলতে হবে। এগুলো আপনাকে বড় ধরনের লোকসানের হাত থেকে বাঁচাবে আর আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়া থেকেও দূরে রাখবে। সোজা কথায়, ক্যাপিটাল প্রোটেকশনই সব। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নেওয়ার মতো। বাজারে জেতার প্রথম শর্তই হল টিকে থাকা। যতদিন খেলার মাঠে আছেন, ততদিন জেতার সুযোগটাও কিন্তু থাকবে। একদম শেষে এসে চলুন একজন অ্যামেচার ট্রেডারের সাথে একজন প্রফেশনাল ট্রেডারের মানসিকতার পার্থক্যটা একটু দেখি। এই পরিবর্তনটাই কিন্তু আসল লক্ষ্য। দেখুন, পার্থক্যটা কতটা পরিষ্কার। একজন প্রফেশনাল ট্রেডার আবেগ দিয়ে চলেন না, তিনি চলেন একটা প্ল্যান দিয়ে। তারা লসের দায়িত্ব নেন, ভুল থেকে শেখেন আর মার্কেটকে সম্মান করেন। তাদের কাছে ট্রেডিং কোনো রোমাঞ্চকর খেলা না, এটা একটা সিরিয়াস বিজনেস। আর এই প্রফেশনালিজমের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল রেকর্ড রাখা। প্রত্যেকটা ট্রেডের হিসাব রাখা, নিজের ভুলগুলো খুঁজে বের করা আর নিজেকে ক্রমাগত উন্নত করার জন্য একটা ট্রেডিং জার্নাল থাকাটা মাস্ট। পুরো বইটার সারমর্ম যদি একটা মাত্র শব্দে বলতে হয়, তাহলে সেটা হলো শৃঙ্খলা বা ডিসিপ্লিন। এটাই একজন সফল ট্রেডারের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর এই শেষ উক্তিটা আমাদের মনে করিয়ে দেয় যে ট্রেডিংয়ের সফলতা কিন্তু রাতারাতি আসে না। এর জন্য দরকার ধৈর্য, সহনশীলতা আর একটা লং টার্ম ভিশন। এই পুরো আলোচনার শেষে নিজেকে এই প্রশ্নটা করার সময় এসেছে। ডক্টর এল্ডারের দৃষ্টিকোণ থেকে ট্রেডিংকে যদি একটা পেশার মতো সম্মান, শৃঙ্খলা আর শেখার মানসিকতা নিয়ে দেখা হয়, শুধুমাত্র তখনই এখানে লম্বা সময় ধরে সাফল্য পাওয়া সম্ভব। একটা ট্রেডিং চার্ট দেখলে কি মনে হয়? হিজিবিজি কিছু লাইন, তাই না? কিন্তু এই লাইনগুলোর মধ্যেই কিন্তু মার্কেটের একটা গল্প লুকিয়ে আছে। আজকের এই আলোচনায় আমরা সেরা দশটা টেকনিক্যাল ইন্ডিকেটরের কথা বলবো। দেখব কিভাবে এই টুলগুলো ব্যবহার করে মার্কেটের ওই হিজিবিজি ভাষাটাকে একটা পরিষ্কার গল্পে বদলে ফেলা যায়। হ্যাঁ, প্রথমবার যখন কেউ একটা প্রাইস চার্টের দিকে তাকায়, তখন তো এলোমেলো আঁকাবাঁকা লাইন ছাড়া আর কিছুই চোখে পড়ে না, তাই না? মনে হয় যেন এটা একটা গোলকধাঁধা। কিন্তু ব্যাপারটা মোটেও তা না। এই যে প্রাইস ওঠানামা করছে, এগুলো আসলে এলোমেলো না, এটা মার্কেটের নিজের কথা বলার একটা তরিকা, একটা ভাষা। আর এই ভাষাটাকেই পড়তে বা বুঝতে সাহায্য করে ইন্ডিকেটরগুলো। এগুলোই হলো সেই টুলস যা দিয়ে মার্কেটের গল্পটা পরিষ্কার বোঝা যায়। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি জানব। প্রথমে আমরা দিক খুঁজে বের করার জন্য ট্রেন্ড টুলস নিয়ে কথা বলবো। এরপর দেখব কিভাবে মোমেন্টাম টুলস দিয়ে ট্রেন্ডের শক্তি মাপা যায়। তারপর আসবে রিস্ক আর স্ট্রাকচার অ্যানালাইসিস। আর একদম শেষে এই সব কিছুকে একসাথে মিলিয়ে দেখব কিভাবে একটা কমপ্লিট ট্রেড সেটআপ বানানো যায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমাদের টুলকিটের প্রথম আর সবচেয়ে জরুরি জিনিসটা হলো ট্রেন্ড টুলস। সোজা কথায়, এগুলো আমাদের কম্পাসের মতো কাজ করে, বলে দেয় মার্কেট এখন ঠিক কোন দিকে যাচ্ছে, ওপরে না নিচে। মুভিং অ্যাভারেজ বা এমএ সম্ভবত সবচেয়ে পরিচিত আর বেসিক একটা ইন্ডিকেটর, কিন্তু বেসিক হলেও এটা খুবই পাওয়ারফুল। এর কাজ হলো প্রাইসের গড় গতিপথটাকে একটা মসৃণ লাইন হিসাবে দেখানো। এর মধ্যে দুটো খুব পপুলার, একটা হলো এসএমএ মানে সিম্পল মুভিং অ্যাভারেজ, আর আরেকটা হলো ইএমএ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। ইএমএটা একটু বেশি স্মার্ট, কারণ এটা রিসেন্ট প্রাইসের ওপর বেশি গুরুত্ব দেয়। ফলে মার্কেটে কোনো পরিবর্তন হলে এটা খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে, যা ট্রেডারদের জন্য খুবই কাজের। তো মুভিং অ্যাভারেজ ব্যবহার করার নিয়মটা কি? খুব সহজ। দেখুন, প্রাইস যদি এমএ লাইনের উপরে থাকে তাহলে ধরে নেওয়া যায় মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে, আর যদি নিচে থাকে তাহলে ডাউন ট্রেন্ড। আরেকটা খুব পাওয়ারফুল সিগন্যাল হলো ক্রসওভার। ধরুন একটা ছোট পিরিয়ডের এমএ যখন একটা লম্বা পিরিয়ডের এমএকে ক্রস করে উপরে উঠে যায়, তখন সেটাকে একটা শক্তিশালী বাই সিগন্যাল হিসেবে ধরা হয়। এরপরে আছে ইচিমোকু ক্লাউড। এটা কিন্তু একটা অল ইন ওয়ান সিস্টেমের মতো, মানে এটা একাই সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ডের ডিরেকশন, এমনকি মোমেন্টাম সবকিছু একসাথে দেখিয়ে দেয়। বেশ কাজের একটা টুল, তাই না? ইচিমোকু ব্যবহার করার সবচেয়ে সহজ উপায় হল ওই মেঘ বা ক্লাউডটা দেখা। প্রাইস যদি ক্লাউডের ওপরে থাকে তার মানে মার্কেট আপ ট্রেন্ডে, আর যদি ক্লাউডের নিচে থাকে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে। আর যখন প্রাইস ক্লাউড থেকে ব্রেকআউট করে, মানে বেরিয়ে আসে, তখন বোঝা যায় যে একটা নতুন ট্রেন্ড শুরু হতে যাচ্ছে। আরেকটা মজার ইন্ডিকেটর হল প্যারাবোলিক সার। এটা দেখতে খুব ইন্টারেস্টিং, কারণ এটা চার্টে ছোট ছোট ডট বসিয়ে সিগন্যাল দেয়। নিয়মটা হল, ডটগুলো যতক্ষণ ক্যান্ডেলের নিচে থাকবে ততক্ষণ ধরে নেওয়া যায় যে এটা একটা বাই ট্রেন্ড, কিন্তু যেই মুহূর্তে ডটগুলো লাফ দিয়ে ক্যান্ডেলের উপরে চলে আসবে, বুঝে নিতে হবে যে ট্রেন্ডটা হয়তো এবার পাল্টাতে চলেছে। আচ্ছা, তাহলে আমরা তো দিকটা বুঝলাম, কিন্তু ট্রেন্ডটা যেদিকে যাচ্ছে সেটার জোর বা শক্তি কতটা? এখানে কাজে আসে মোমেন্টাম টুলস। এগুলোকে মার্কেটের স্পিডোমিটার বলা যেতে পারে, মানে এটা বলে দেয় ট্রেনটা কত স্পিডে চলছে। মোমেন্টাম ইন্ডিকেটরের কথা বললে সবার আগে যেটার নাম আসে সেটা হলো আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এটার মূল কাজ হলো মার্কেট কখন ওভারবট মানে অতিরিক্ত কেনা হয়ে গেছে, বা কখন ওভারসোল্ড মানে অতিরিক্ত বেচা হয়ে গেছে সেটা খুঁজে বের করা। আরএসআই এর স্কেলটা হলো জিরো থেকে হান্ড্রেড। নিয়মটা খুবই সোজা, যখন আরএসআই রিডিং সত্তরের ওপরে চলে যায় তখন ধরে নেওয়া হয় মার্কেটটা ওভারবট, মানে দাম হয়তো এবার একটু পড়তে পারে। উল্টো দিকে যখন রিডিংটা তিরিশের নিচে নেমে আসে তখন মার্কেটটাকে বলা হয় ওভারসোল্ড, আর তখন দাম ওপরে ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়। আরএসআই এর মতোই আরেকটা টুল হল স্টোক্যাস্টিক অসিলেটর। তবে এটা আরএসআই চেয়েও শর্ট টার্ম মুভমেন্টের ব্যাপারে অনেক বেশি সেন্সিটিভ। এটা একটা নির্দিষ্ট প্রাইস রেঞ্জের মধ্যে ক্লোজিং প্রাইসটা ঠিক কোথায় আছে সেটার উপর ভিত্তি করে কাজ করে।
তাহলে প্রশ্ন হল, আরএসআই ব্যবহার করা ভালো নাকি স্টোক্যাস্টিক? আসলে দুটোই কাজের, কিন্তু ব্যবহারের ক্ষেত্রটা একটু আলাদা। বড় ট্রেন্ড বা লম্বা সময়ের মোমেন্টাম বোঝার জন্য আরএসআই বেশি ভালো, আর ছোট ছোট শর্ট টার্ম মুভমেন্ট ধরার জন্য স্টোক্যাস্টিক বেশি কার্যকর। আরেকটা জিনিস খেয়াল করার মতো, স্টোক্যাস্টিক কিন্তু ওভারবট ওভারসোল্ডের জন্য আশি আর বিশ লেভেল ব্যবহার করে, আরএসআই এর মতো সত্তর আর তিরিশ না। এবার আসি ম্যাকডি এর কথায়, যার পুরো নাম মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভার্জেন্স। এটা একটা অলরাউন্ডার ইন্ডিকেটর, কারণ এটা একই সাথে ট্রেন্ড আর মোমেন্টাম দুটোই দেখাতে পারে। এটা মূলত দুটো মুভিং অ্যাভারেজের সম্পর্ককে কাজে লাগায়। যখন ম্যাকডি লাইনটা তার সিগন্যাল লাইনকে ক্রস করে ওপরে যায়, সেটা একটা বাই সিগন্যাল, আর যখন নিচে ক্রস করে তখন সেটা সেল সিগন্যাল। দেখুন, একজন ভালো ট্রেডার শুধু কোথায় এন্ট্রি নেবে তা নিয়েই ভাবে না, রিস্ক ম্যানেজমেন্ট আর মার্কেটের স্ট্রাকচার বোঝাটাও সমান জরুরি। তো চলুন এবার সেই টুলগুলো দেখে নিই যা আমাদের পরিকল্পনা করতে আর নিজেদের পুঁজিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এখানে আমরা খুব দরকারি চারটা টুল নিয়ে কথা বলবো। প্রথমটা হলো বলিঞ্জার ব্যান্ডস। এটা মার্কেটের ভলেটিলিটি বা অস্থিরতা মাপে। যখন ব্যান্ড দুটো কাছাকাছি চলে আসে বা স্কুইজ করে, তখন বুঝতে হবে যে কোনো একটা বড় মুভমেন্ট আসতে চলেছে। এরপর আছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। এটা দারুণ একটা টুল যা দিয়ে সম্ভাব্য সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলগুলো খুঁজে বের করা যায়, মানে যেখান থেকে প্রাইস ফিরে আসতে পারে। তিন নম্বরে আছে এটিআর, মানে অ্যাভারেজ ট্রু রেঞ্জ। এটা রিস্ক ম্যানেজমেন্টের জন্য মাস্ট। এটা মার্কেটের অ্যাভারেজ মুভমেন্ট মেপে একটা ঠিকঠাক স্টপলস সেট করতে হেল্প করে। আর সবশেষে ভলিউম ইন্ডিকেটর। এটা ট্রেন্ডের শক্তিটাকে কনফার্ম করে। ধরুন দাম বাড়ছে, সাথে ভলিউমও বাড়ছে, তার মানে ট্রেন্ডটা বেশ শক্তিশালী। এতক্ষণ তো আমরা আলাদা আলাদাভাবে অনেকগুলো টুল দেখলাম, কিন্তু আসল জাদুটা তখনই হয় যখন এই সবগুলোকে একসাথে কাজে লাগানো হয়। চলুন এবার দেখি কিভাবে এই টুলগুলো মিলিয়ে একটা কমপ্লিট ট্রেড সেটআপ তৈরি করা যায়। একটা কথা কিন্তু সবসময় মনে রাখতে হবে, কোনো একটা ইন্ডিকেটরই ম্যাজিকের মতো কাজ করে না। আসল পাওয়ারটা আসে কম্বিনেশনে। মানে যখন একটা ইন্ডিকেটরের সিগন্যালকে আরেকটা ইন্ডিকেটর কনফার্ম করে, তখনই ট্রেডের সাকসেস রেট বেড়ে যায়। এখানে একটা দারুণ উদাহরণ দেওয়া আছে, ইউআর ইউএসডির একটা বাই সেটআপ। দেখুন কিভাবে ধাপে ধাপে কাজটা করা হচ্ছে। এক নম্বর, এমএ ক্রসওভার দিয়ে আপ ট্রেন্ডটা কনফার্ম করা হলো। দুই নম্বর, আরএসআই আর ম্যাকডি চেক করে মোমেন্টামের অবস্থাও দেখে নেওয়া হলো। তিন নম্বর, যখন সব মিলে গেল তখন একটা বুলিশ ক্যান্ডেলে এন্ট্রি নেওয়া হলো। আর সবশেষে চার নম্বর, এটিআর ব্যবহার করে একটা লজিক্যাল স্টপ লস বসানো হলো। দেখুন, এটাই হলো একটা হাই প্রবাবিলিটি ট্রেড সেটআপের উদাহরণ। এই ছবিটা পুরো ব্যাপারটাকে খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছে। দেখুন, একটা সলিড ট্রেডিং স্ট্র্যাটেজি বানাতে তিনটে জিনিস লাগে। ট্রেন্ড টুলস আমাদের বলে কোন দিকে যেতে হবে, মোমেন্টাম টুলস বলে কতটা জোরে যেতে হবে, আর ভোলেটালিটি টুলস আমাদের রিস্ক ম্যানেজ করতে সাহায্য করে। এই তিনটে জিনিস যখন একসাথে মিলে যায়, তখনই একটা সফল ট্রেডের সম্ভাবনা অনেক বেড়ে যায়।
তাহলে বোঝা গেল তো যে চার্টটাকে শুরুতে একটা গোলকধাঁধা মনে হচ্ছিল, সঠিক টুলগুলো হাতে পাওয়ার পর এখন সেটা একটা গল্পের মতো পরিষ্কার। এখন কিন্তু মার্কেটের ভাষাটা আর অচেনা নয়, এটা এখন পড়া সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব, তবে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো পাওয়ারফুল টুল নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা একজন ট্রেডারের টুল কিটে সবার আগে যোগ করা উচিত বলে মনে হয়? এই প্রশ্নটা নিয়ে ভাবাটাই হোক ট্রেডিং শেখার পথে পরের ধাপ।